সকালে সবাই সবার কাজ শুরু করে দিয়েছে। বোন সবজি বানিয়ে দিচ্ছে, মা রান্নাঘরে কাজ করছে, মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে গেছে। আমি বাইরে বেরিয়ে টেবিলের উপরে বোন সব কিছু রেডি করেই রেখে যায়, ব্রাশ, জলের গ্লাস, গামছা, মানে সব কিছুই আমি এখান থেকে নিয়ে তারপরে ফ্রেশ হবো আর কি। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে সব কিছু আমি নিয়ে নিলাম, ব্রাশ নিলাম আর এই যে গ্লাস, এগুলো সব কিছু নিলাম। এখন গামছাটা নিব, নিয়ে তারপরে ফ্রেশ হবো আর কি। মা ওইদিকে আমাকে জল খেতে দেবে, সকালকার খাবার দেবে, মানে মা একটা একটা করে সব কিছুই করে আর কি। কারণ এদিকে না হলে আমার অনেকক্ষণ না খেয়ে থাকতে হয়, আর না খেয়ে থাকলে না একদমই শরীর ভালো লাগে না। আর হ্যাঁ, আজকে তোমাদের একটা দারুণ কথা বলবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে হচ্ছে দেখো আমি গ্লাসটা রেখে দিলাম, কারণ এই হাতের এখানে রেখেছি তো, তো সেই জন্য ভাবলাম যে এখানে রেখে দিই তাহলে ভালো হবে। ওইদিকে আমি ব্রাশ করছিলাম আর ওইদিকে বোন হচ্ছে মায়ের এই কাজগুলো গুছিয়ে দিয়ে ও ঠাকুর ঘরে যাবে ঠাকুর পুজো দিতে। তো আজকে কি রান্না করবে তোমাদের সেটাও দেখাবো, বলবো আর কি। আর মা রান্নাঘরে তোমার হচ্ছে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে ডালটা সম্বারা দেবে। আমি যাই ওইদিকে ফ্রেশ হয়ে আসি, আর বোন এদিকে বোনের কাজ করুক, কারণ সকালবেলা না সবাই ব্যস্ত। সকাল টাইমের কাজটাই কিন্তু সবারই কম বেশি মানে থাকে আর কি, তো সেই জন্য। আর এইদিকে বোন হচ্ছে চাল কুমড় বানিয়ে দিচ্ছে। চাল কুমড়োটা হচ্ছে আমাদের একটু বেশিই করে, কারণ আমাদের এই চাল কুমড়োটা না সবাই মানে খুব ভালোবাসে আর কি। তো মা ভেবেছিল যে একটু হচ্ছে তোমার মুগ ডাল ছড়িয়ে রান্না করবে, কিন্তু যা গরম পড়েছে আর কয়েকদিন হয়ে গেল আমার পেট মানে পেটের একটু প্রবলেম দেখা দিচ্ছে। তো সেই জন্য মাকে বললাম, মা থাক তুমি এমনিই রান্না করো। তো মা এমনিতেই খুব সুন্দর করেই রান্না করে। আর এদিকে দেখো বোনের হচ্ছে চাল কুমড়োটা বানানো কমপ্লিট হয়ে গেছে, তো একটু লবণ দিয়েছে, লবণ দিয়ে একটু মেখে রেখে দেবে, তাহলে জলটা বেরিয়ে যাবে। তো বোন এদিকে কাজ সেরে ভাই সোনার ঘরে যাচ্ছে। ভাই সোনার ঘরে গিয়ে মানে পুজোর ঘরে আর কি, মা তো সকালে পুজো দিয়েইছে, এখন যে দুপুরকার মানে আমার ভাই সোনার অন্নভোগটা বোন দেবে আর কি। আর এদিকে আজকে একদম সিম্পল রান্নাবান্না করা হচ্ছে। আর ডালটা তোমাদেরকে বললামই, মা ডালটা সম্বরাও দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে দেখো ওই যে দুটো বাটিতে ভাই সোনা আর গৌরের জন্য তুলে রেখেছে, অন্নটাও হয়ে গেছে, কাঁচা কলাও ভাজাও হয়ে গেছে, আর দুধ জাল দেওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে চাল কুমড়োটা হয়ে গেলে এ রান্না একদম হয়ে যায়। তো এই যে তোমার হচ্ছে হলুদ লবণ দিয়েছে। তো ওইদিকে চাল কুমড়োটা মা বসিয়ে এসেছে। তো মা বলছে বাবা দাঁড়াও তোমাকে আমি খাবারটা বেড়ে দিই, না বেড়ে দিলে তো তুমি খেতে পারবে না। তো সেই জন্য দেখো মা আমাকে তক্তাটা দিয়ে দিল আর হচ্ছে খাবারটাও দিয়ে দিল। তো আমি এখন বসে বসে খাবারটা খেয়ে নিই। তো ওইদিকে মাকে বলছিলাম মা তুমি কখন খাবে? মা বলছে দাঁড়াও বাবা তুমি আগে খাও, তুমি খেলেই আমার শান্তি। তো এদিকে হচ্ছে চাল কুমড়োটা হয়েই গেছে। তো চাল কুমড়োটা না সেদ্ধ হওয়ার পরে একটু হালকা ভাজা ভাজা করে, এর মধ্যে তোমার হালকা একটু মিষ্টিও দিয়েছে, কারণ হচ্ছে নিরামিষ রান্নাতে একটু মিষ্টি না দিলে না ভালো লাগে না। তো ওইদিকে ওই যে দেখো আমার ভাই সোনাকে বোনের অন্নভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে নিলাম। গাছে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে। তো বোন হচ্ছে রেডি হয়ে গেছে, বোন এখন বেরিয়ে যাবে। তো এই জামাটা না বোনের একটু ডিজাইন করা হয়েছে, তোমাদেরকে বলবো, মানে গলাটা একটু বড় হয়েছিল তো সেই জন্য। আর এদিকে বোন চলে গেছে, তো আমি বাড়িতে থেকে কী করবো, বোন না থাকলে না আমার না মনটা অত ভালো লাগে না। তো আমি একা একা মানে আমি একা একা কী করবো, তো ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। কিন্তু এদিকে যেই বারান্দায় এসেছে মা আমাকে ডাকছে যে কোথায় গেলে, বাড়িতে এসো, তোমার জন্য একটা দারুণ জিনিস আছে। তো এখন বাড়িতে যাব দেখি। আর এদিকে আকাশটা না খুব সুন্দর লাগছে, নীল আকাশের মধ্যে মানে সাদা, ভীষণ ভালো লাগছিলো, তাকিয়েছিলাম। আর দেখো দেখো যা রৌদ্র উঠেছে, আর বেশ গরম। এত গরমও ভালো লাগে না, বৃষ্টিও ভালো লাগে না। গরমটা একটু কম থাকলে তাও তাও তো একটু ভালো লাগে বলো তো। আর আমাদের ঘরে না ভীষণ গরম লাগে। এদিকে দেখো মায়েরদের মায়েদের ঘরটা না তোমার বিছানাটা বিছানা টান টান করে বালিশগুলো সরিয়ে খুব সুন্দর লাগে না। আর এই বেড কভারটা না আমার খুব পছন্দের জানো তো। এই দিকে হচ্ছে সকালবেলা না সবাই অল্প অল্প করে একটু ভাইসোনার প্রসাদ খেয়েছি। তো খেয়ে মা বললো তুমি একটু বসো বাবা, আমি হচ্ছে একটু বাসনগুলো মেজে নিই, তারপরে তোমাকে স্নানে দিয়ে আসবো। তো আমি মাকে বললাম ঠিক আছে মা, তুমি তোমার কাজগুলো করে নাও, কারণ মায়ের দিকটাও তো দেখতে হবে তাই না। মা এক হাতে কত কাজ করবে, বাসন মাজবে না আমাকে স্নানে দিয়ে আসবে। সেই জন্য না আমার স্নানে কিন্তু প্রায় দেরি হয়ে যায়, কিছু করারও নেই। আর মা রোজ বাসন মাজার সময় এই রান্নাঘরের এই যে কলটা না একটু না তোমার হচ্ছে মেজে রাখে, তাহলে না খুব সুন্দর হয়। কারণ রান্নাঘরে ঠাকুরের রান্না হয়, সব কিছু পরিষ্কার থাকলে তবেই তো ভালো লাগে। কিন্তু একদিকে দেখো ওই যে অনেক দিন আগে রং করা হয়েছিল, জায়গাগুলো না কেমন যেন একটা হয়ে গেছে, কিন্তু কিছু করারও নেই, এই রকমইতে মানে দেখেই থাকতে হবে। তো ওইদিকে দেখো আমার মায়ের হচ্ছে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বাটি গ্লাস চামচ এগুলো সব এই তাকে রাখে। আর তারপরে ভাই সোনার মানে উনুনটা একটু ভালো করে মানে মুছে রাখছে। মা না একটু শ্যাম্পু না হলে একটু সার্ফ কেনা মানে মুছে রাখে, কারণ রোজ হচ্ছে ভাই সোনার ভোগের রান্না করা হয়, জিনিস যদি পরিষ্কার না করে রাখা হয় ভালো লাগে বলো তো। তো ওই জন্য মা দেখো কত সুন্দর করে একদম পরিষ্কার করছে, আর আমি বসে বসে মায়ের কাজগুলো নিয়ে দেখছি। কী করবো বলো, ঘরে গিয়েও আমাকে শুয়ে থাকতে হবে, তো সেই জন্য ভাবলাম মায়ের কাজগুলো নিয়ে একটু বসে বসে দেখি। আর এইদিকে জানো তো সারাটা দিন এত গরম পড়ে, একদমই ভালো লাগে না। আর এই যে গ্যাসের ওপরটাও মা মুছে নিল, আবার নিচটাও একদম পুরো পরিষ্কার করে নিল। মাঝে মাঝে না মা রান্নাঘরটা না একটু পরিষ্কার করতে চায়, কিন্তু একদম সময় পায় না জানো তো। কারণ আমি যদি নিজের কাজটা নিজে করতে পারতাম তাহলে আমার মা কিন্তু অনেকটাই সময় পেত। আর এই যে লেবুটা আমার মানে পরে হচ্ছে বানানো হয়েছিল। আর এদিকে উনুনের উনুন মানে যেগুলো হচ্ছে ওভেনের উনুনগুলো, সেগুলো না মা একটু ভালো করেই মেজে নিচ্ছে। মেজে বলতে একটু ভালো করে মেজে নিয়ে ধুয়ে নিল, নিয়ে এগুলো আবার মানে যেটা যার সঙ্গে সেটা আবার লাগিয়ে রেখে দিল। তাহলে বিকেলে ভাই সোনার আবার ভোগ দেবে, তখন হচ্ছে আবার লাগবে তো, তো সেই জন্যই।
ছিলাম স্নান করে উঠে সাজুগুজু করে একটু শুয়েছিলাম, ঘুমাইনি আজকে আর। আর আজকে খুব গরম পড়েছে, ওই জন্য ফ্যানটা চালিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো খেতে বসে পড়েছি। এই যে দেখো মা আমাকে ভাত দিয়ে দিয়েছে, চাল কুমড়ের ঘন্ট আর তোমার ডাল আর হচ্ছে কাঁচা কলা ভাজা। তো আজকে এটাই রান্না হয়েছিল, তো এটাই মানে খাওয়া দাওয়া করবো আর কি। খাওয়া দাওয়া করে বোন এখনও আসেনি, আসবে। আর দেখি তারপরে কি করি না করি, কারণ অনেকটা বেলা চলে গেছে, একটু শুয়েছিলাম তো। আর প্রতিদিন ঘুম পাই, তো আজকে ঘুম সেইভাবে পাইনি, তো ভাবলাম একটু শুয়েই থাকি। মা আর আমি শুয়েছিলাম, তো সেই জন্য তো মা খেতে দিয়ে দিল, বললো যে আর দেরি করো না, অনেকটা বেলা মানে চলে গেছে, খাওয়া দাওয়াটা করে নাও। তো সেই জন্যই খেতে বসে পড়ছে। সকালে অল্প একটু খাই, কারণ একবারে তো খেতে পারি না, ওই জন্য একটু মানে না খেলে হয় না। আর তারপরে যদি খাই, খিদে লাগলেই খাই, না হলে খাই না। তো মা বলছে একটু খাও, কারণ কয়েকদিন হলো না শরীরটা খুব একটা ভালো নেই, একটু কেন জানি মানে দুর্বল লাগছে, কেন জানি জানি না কী কারণে, তো সেই জন্যে খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে।
খাওয়া দাওয়ার পরে একটু বসে থাকতে আর ইচ্ছেই করে না। আজকে আর ঘুরতে যেতে পারবো না গো, আজকে একটু বাড়িতেই ঘোরাফেরা করি। তো সেই জন্য গাড়ি চালিয়ে চালিয়ে একটু বাড়ির মধ্যেই ঘুরছি, ভালো লাগে। আর এক জায়গায় না বসে থাকতে একদম মন ভালো লাগে না। কিন্তু দেখো মন যদি ভালো নাও লাগে তবু তো কিচ্ছু করার নেই।
এইভাবেই চলতে হবে হাসি খুশি মুখে। আর আজকে না এই জামাটা পরেছি, ভীষণ গরম, ভীষণ গরম। আর আজকে না অনেকবার তোমাদেরকে গরমের কথাটা বললাম, আসলে জানো তো আমি গরম একদম ভালোবাসি না। আর এদিকে আমার কাণ্ডটা দেখো, আমি একা একাই নামার চেষ্টা করছি, মা বলছে বাবা তুমি কিন্তু পারবে না। সত্যি গো আমি ভীষণ মানে কি পারছিলাম না। মাকে বলছিলাম মা আমি আর পারবো না, ওই জন্য মা দেখো দাঁড়িয়ে আছে সামনে, বলছে আসো তুমি যখন এতটা চলে এসেছো দেখো পারবে। তো আমি বললাম না মা আমি আর পারবো না। তারপরে আমি এদিকে দেখো গাড়ি ঘুরিয়ে অনেক চেষ্টা করে, কারণ এই জায়গাটা না একটু নিচু, তো সেই জন্য অনেকটা চেষ্টা করার পরে আমি গাড়িটা নিয়ে চলে এসে আসতে পেরেছি। আর আমি পুরো একদম হাঁপসে গেছি।
বোন এইমাত্রই বাড়িতে আসলো। আর বোন না এই চুড়িদারটা না আজকে আবার পরেছে, বলো তো কেন এই কদিন পরেনি? এই চুড়িদারের গলাটা একটু বড় হয়ে গেছিলো, তো সে হ্যাঁ, তো যেই মানে আমরা বৌদিটা দিয়ে করাই, তো বৌদিটার শরীর খারাপ হয়েছিল জন্য করতে পারেনি, তাই ওটাকে ফিতা লাগিয়ে দিয়ে খুব সুন্দর পিছনে ডিজাইন করে দিয়েছে।
বসে ছিল এক মাস।
একটু দেখাতো, এই যে দেখো এরকম ডিজাইন করে দিয়েছে।
দেখাচ্ছি দাঁড়াও।
এই যে কেমন লাগছে জানিও। এই যে দেখো তোমাদের একটু দেখাচ্ছি, এই ডিজাইনটা ওর খুব ভালো লেগেছে, তো এরকম করে নিয়েছে। তো সেই জন্য ও এটা পরে কাজে গেছিলো, ঠিক আছে। তো রথও দেখে আসছে, কাজে থেকে আসার সময় একটা রথ দেখেছে।
একটা
আজকে দেখো আমরা দুই বান্ধবী বসে আছি, আমরা দুই বোন হচ্ছে দুই বান্ধবী, কেমন লাগছে জানিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা গাড়িতে বসে ঠাকুর প্রণাম করে এসে বারান্দা থেকে ঘুরে আসলাম এই এইটুকুন টাইমের মধ্যেই। বারান্দায় কেন গিয়েছিলাম বলো তো? আসলে কি বলো তো, বারান্দাটা যাওয়ার কারণ হচ্ছে মানে দুদিন রথের মেলাটা পড়ে, মানে আজকে না কালকে, এটা একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছি। কেউ বলছে আজকে, কেউ বলছে কালকে, কিন্তু মেলা তো আজকেই বসেছে। আমার বাবার দোকানের সামনেই মেলা বসে, বাবা বলছে যে মেলা বসেছে আজকে, তো সেই জন্য আজকে যাওয়া হয়নি। আমার যে মামা রথ বের করেছে সেই মামার রথটা কালকে বেরোবে, তো আজকে যাওয়া হয়নি, তো সেই জন্যই ভাবলাম যে কালকেই যাব। আর তোমার হচ্ছে কালকে কারো একটা আসার কথা আছে, তো তোমরা আমার ব্লগ দেখলে বুঝতে পারবে কার আসার কথা আছে। আর মা চা করে নিয়েও এসেছে, এখন আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা চা মুড়ি একটু মানে আনন্দ সহকারে খাই আর কি, কারণ আমার অনেকক্ষণই খিদে লেগেছে। আজকে একটু ভাতটা তাড়াতাড়ি খেয়েছি, খিদে লেগেছে। কিন্তু এই যে মা আমাকে খাবার দিয়ে দিয়েছে যেটা আমি খাই, তো মায়ের হাতে এই চা মানে সন্ধ্যাবেলা যদি একটু চা না খাই না, মনে হয় না যে আমি কিছু খেয়েছি। আর রাত্রের খাবারটা আমাদের অনেকটা দেরি হয়ে যায়, কারণ বাবা আসে, একটু গল্প করি, একটু টিভি টিভি দেখা হয়, তারপরে রাত্রের খাবার। এখন তো কিছুদিন হয়ে গেল এগারোটাও পার হয়ে যাচ্ছে রাত্রের খাবার খেতে খেতে। সন্ধ্যাবেলা যদি একটু টিফিন না খাওয়া যায় না, একদমই ভালো লাগে না।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমার মুখটা একটু হাসি হাসি দেখছো না, আমারই লজ্জা লাগছে। তোমাদের একটা কথা বলি, সে কথাটা হচ্ছে সকাল থেকে ভেবে রেখেছি বলবো বলবো, কিন্তু হয়নি। তো ভাবলাম না এখন বলি, আমার তো খুশি, তো ভাবলাম আমার যখন খুশি হয়েছে আমার খুশিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি হয়তো বলবে তোমার খুশি কেন, আমার কথাগুলো শোনার পরে হয়তো বলবে তোমার খুশি কেন। দেখো একটা কথা কি, তুমি মানে যেমন আমার বোনের বিয়ের জন্য আমি চিন্তা ভাবনা করি, আমার বোনের বিয়েটা হলে আমারও মনটা খুব ভালো লাগবে, সেরকম কারো একটা বিয়ে হলে না দেখবে মনটা খুবই ভালো লাগে, শুনলেও ভালো লাগে। সেটা হচ্ছে নতুন জামাই পেলে কার না ভালো লাগে, তাই না? এটা সত্যি বললাম কি না, নতুন বউ কিংবা নতুন জামাই পেলে সবারই কিন্তু ভালো লাগে। আর জামাই যদি ভালো হয়, জামাই যদি ঠান্ডা হয়, মানে ঠান্ডা ঠান্ডা হয়, তাহলে তারই ভালো লাগবে। আচ্ছা তোমরা, তোমাদের মনে হচ্ছে না প্রশ্ন, শম্পা কার কথা বলছে, আমার বোনের কি বিয়ে ঠিক হয়েছে? বলবো বলবো দাঁড়াও। সেটা হচ্ছে কি, তোমরা দেখেছো আমাদের বাড়ি যে পুরোহিত দাদা, আমরা দাদা বলে ডাকি, সেই দাদাটা আমাদের হচ্ছে বুনু, আমাদের আমাকেও মানে বুনু বলে ডাকে, আমার বোনকেও বুনু বলে ডাকে। এই যে পুজো মানে দুর্গা পুজো হয় আমাদের এখানে, আমাদেরকে বুনু কিরে তোরা রেডি হোসনি, তোরা কখন প্যান্ডেলে আসবি, মানে ওই দাদাটা আমাদেরকে খুব ভালোবাসে। সে দাদাটাকে আমরা রাখিও পরিয়েছি, মানে রাখি পরিয়েছি বলতে সামনে বছরে পরিয়েছি, তাই আবার মানে রাখি বন্ধন আসছে। তো এবার সেই দাদাটার হচ্ছে আজকে বিয়ে, তাহলে খুশি হব না বলো তো, একটা খুশির খবর। আর সেই দাদাটা আমাদেরকে বলেছে বুনু, মানে আমাদের এখানে একটা স্ট্যান্ড আছে, তো স্ট্যান্ডের পিছনেই বিয়ে হচ্ছে আর কি, বুনু বউ দেখতে যাস, আমাকে আমাদেরকে বলে গেছে। দেখো যা গরম পড়েছে, কিভাবে যাব। তারপরে ওদের বাড়িতেও যেতে নিমন্ত্রণ করেছে আমাদেরকে, মানে আমাদের সবাইকেই আর কি। তো এই গরমের মধ্যে আর কীভাবে দেখা যাক, বউ ভাত তো এখনও দেরি আছে, মানে আজকে তো সবে বিয়ে হচ্ছে, তো সেই জন্য দাদাটা খুবই ভালো, এই যে আমাদের বাড়িতে পুজো করে, খুব ঠান্ডা, খুবই ভালো মানুষ। যে মানে জামাইটা পাবে, মানে মেয়ের বাড়ি থেকে আর বলছি, তারা খুব মানে হ্যাপি হবে আর কি। কারণ এরকম জামাই পেলে, ঠান্ডা ঠান্ডা একটা জামাই পেলে কার না ভালো লাগে। সে তো সেই দাদাটার বিয়ে, তো বিকেলবেলা না তোমার হচ্ছে ফটকার আওয়াজ হলো, তারপরে তোমার বিয়ের বাজনার আওয়াজ পেলাম। তারপর বসে বসে ভাবলাম যাক দাদাটার বিয়ে হচ্ছে, যেতে পারি চাই না পারি, ভালো লাগছে। দু মানে একটা ছেলে একটা মেয়ের বিয়ে হচ্ছে, আর মানে তাও আবার মানে সোজা রথ উল্টো রথের মাঝামাঝিতেই আর কি বিয়েটা হচ্ছে। ভীষণ কিন্তু একটাই মানে খারাপ লাগে যে এই গরমের দিনে সাজুগুজু করলে না গরমটা আরও সবার বেশিই লাগে, তাই কি না? তো সেই ভীষণ ভালো লাগছে যে দাদাটার বিয়ে হোক, দাদাটা সুখে মানে সুখে শান্তিতে সংসার করুক, ভালো থাক, এটাই সবসময় চাইবো আর কি।
তারপরে বৌদিটা আসলে যবে আসবে দাদা বলেছে আমাদেরকে, দেখো আমরা যদি নাও আমরা তো সব জায়গায় যেতে পারি না, তো দাদা বলেছে বৌদিটাকে দেখাতে নিয়ে আসবে। তো যেদিন নিয়ে আসবে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। আর আর রইলো হচ্ছে আমার বোনের বিয়ের কথা, হবে হবে একটু ধৈর্য ধরো, আমার বোনেরও সুখবর খুব তাড়াতাড়ি তোমাদেরকে দিব, ঠিক আছে। তো আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night. আর যা গরম পড়েছে দেখো ঘেমে গেছি। আর হচ্ছে তোমাদের কেমন লাগলো শুনে আমাকে অবশ্যই জানিও। কিন্তু হ্যাঁ, আমার আনন্দটা আমি কিন্তু সব সময় তোমাদের শেয়ার করি। আজকে আমার ভীষণ আনন্দ, ভীষণ একটা খুশি লাগছে আর কি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। টাটা।